দরদ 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 নিয়ে আপডেট পাবেন, শুধু আমরাই দিতে পারবো এমন না, সবাই আপডেট দেবে। দরদের আপডেট হবে, শাকিব খানের আপডেট হবে। দরদ নিয়ে রেজিস্ট্রেশন তো চলছে অনলাইনে, আপনারা সহজেই রেজিস্ট্রেশন করে মুভি ট্রেইলারের ছবিগুলো কেমন হয়েছে তার একটা ধারণা পাবেন ছবিটা। তো দরদ নিয়ে অনন্য মামুন আমাদের মাঝে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট পেজ এবং ইউটিউব চ্যানেলে তো দরদ নিয়ে আপডেট দিচ্ছেই, আমরা তো আছি সঙ্গে। দরদ শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। এটি 6টি ভাষায় রিলিজ হবে দেশ এবং বিদেশে, অর্থাৎ 35টা দেশের বেশি রাষ্ট্রে দরদের রিলিজের সম্ভাবনা আছে। এছাড়াও চীনে 600টি হলে মুক্তি পাবে দরদ। দরদ ছবিটি শাকিব খানের কেরিয়ারের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, যে কারণে এর দরদ শাকিব খানের কাছে অতি দরদে আছে, কারণ প্যান ইন্ডিয়ান মুভি শাকিব খানকে নিয়ে নির্মিত হয়েছে। এখানে শাকিব খান এবং বলিউডের জান্নাত খ্যাত হিরোইন সোনাম চৌহান এখানে কাজ করেছেন। শাকিব খানের ক্যারিয়ারকে অনেক দূর পৌঁছে দেবে এই দরদ সিনেমাটি। দরদ সিনেমাটিতে কাজ করেছেন বাঘা বাঘা কিছু আর্টিস্ট। এখানে বলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কাজ করেছে। এখানে বলিউডের অনেক পরিচিত মুখ কাজ করেছে এবং বাংলাদেশের কাজ করেছে আমির সিরাজি সহ আরও অনেকেই কাজ করেছে। ইমতু, প্রিয়তমাতে তো আপনারা দেখেছেন ইমতুকে। এছাড়াও আরও একজন মডেল অভিনেত্রী কাজ করেছেন। দরদ ছবিটি ভারত বাংলাদেশ উভয়ই প্রযোজনা করছে। এখানে কিবরিয়া ফিল্মস প্রযোজনা করছেন এবং ওয়ার্ল্ড ওয়াইজ মুভিজ এখানে ভারতে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে। এছাড়াও টি সিরিজ থেকে গান মুক্তির কথা শোনা যাচ্ছে। টি সিরিজ তো আপনারা জানেন কত বড় একটি চ্যানেল, যেখানে লক্ষ লক্ষ ভিউ মুহূর্তের মধ্যে হয়ে যায়। তো আমরাও চাই শাকিব খানকে বিশ্বের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য টি সিরিজ থেকে তার গান মুক্তি পাক। এজন্য আপনাদেরকে অবশ্যই প্রিয় সাকিবান ভাই ও বোনেরা, আপনারা রেজিস্ট্রেশন করতেছেন যারা, আরও রেজিস্ট্রেশন করুন, সংখ্যা আরও বাড়িয়ে দিন।
এবং শাকিব খানের ছবিকে অনেক দূর নিয়ে যেতে হলে আপনাদের সাহায্য একান্ত কাম্য। দরদ নিয়ে প্রতিনিয়ত আমরা আপডেট দিতে চাই, দরদের মুক্তি কবে এবং দরদের সম্পর্কিত কিছু তথ্য যদি পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, শাকিব খান রিলেটেড অনেক ভিডিও নিয়ে আমরা কাজ করি, আর অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এই চ্যানেলেই দেয়া আছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, দরদের সাথে থাকবেন এবং বাবা মায়ের শ্রদ্ধা করবেন এবং সৎ কাজের সাথে থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।